তো আমি কিন্তু চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, মায়াপুরের সেকেন্ড পার্ট নিয়ে। প্রথম ভ্লগটা তোমরা সবাই দেখেছো যে প্রথম ভ্লগে আমি কী কী করেছি সারাদিনটা। তো এটা ছিল মায়াপুরের দ্বিতীয় ভ্লগ, মানে ওই দিনেরই সেকেন্ড পার্ট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কিন্তু সবাই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রুমে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ খুবই টায়ার্ড লাগছিলো। তোমরা প্রথম ভ্লগে দেখতেই পেরেছো আমার অবস্থাটা কী হয়েছিল সারাদিন রোদ্দুরের মধ্যে জার্নি করে ঘুরে ঘুরে এসে। তো তারপরে এত সুন্দর ফ্লাওয়ার দেখতে পাচ্ছি এখানে এসে, সত্যি আমার মনে হচ্ছিল আমি এখানেই থেকে যাই। তো ফ্লাওয়ারগুলো দেখে নিজেকে না আর আটকাতে পারলাম না। আর আমার মা তো হাঁটা শুরু করে দিল, বললো আমি হাঁটছি একটু স্লোমো ভিডিও বানিয়ে দে। তো দেখো মাকে কি সুন্দর লাগছে না, মা কিন্তু আর শাড়িটা চেঞ্জ করেনি। মা বলছে আমার প্রচণ্ড গরম লাগছে, এটাতে আমি কমফর্টেবল ফিল করছি। তো তারপরে আমরা মেন জায়গায় চলে আসলাম নাচের এখানে। এদের নাচ দেখলে নাচতে তো ইচ্ছাই করে, আর এতটা ভালো লাগে কি বলবো। আর আমার মা দেখো এনাকে প্রণামই করে ফেললো, ইমোশনাল হয়ে গেছিলো একটু। আর এই ঠাম্মিটাও না খুব ভালো, মাকে তো নিয়ে নাচ করেছে পাক্কা আধ ঘন্টা ধরে, আর আমাদেরকেও পরে ডেকে নিয়েছে যে আসো আমরা নাচ করবো। আর কি সুন্দর বাংলা বলে, এদের মুখে বাংলা শুনতে না একটু অন্যরকমই লাগে, মানে খুবই ভালো লাগে। তো মা আর ইনি নাচ করছিল আর আমি ভিডিও করছিলাম। আর দেখো কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কেউ কিন্তু নাচ করতে আসেনি। আমরা যে কজন গেছিলাম সে কজনই নাচ করছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার মনা ধরে দিয়েছে, ও কিন্তু ভীষণই পাকা। তো আমি বললাম তুই আয় একটু নাচ কর, বললো না মনি তোমরা নাচ করো আর আমি ভিডিওটা করি। আর দেখো সবাই কি সুন্দর হরে কৃষ্ণ হরে রামা এভাবে বলছে, আমার এত ভালো লাগছিলো। ভিডিওটা এডিট করছি আর ভাবছি যে কবে যেতে পারবো, আবার কবে যাবো। আর একটা জিনিস না আমি এখানে বুঝতে পারছিলাম না যে সবাই নাচ কেন করছিল না আমাদের সাথে, আমরা এই কজনে কেন নাচ করছিলাম। এদের কি মায়াপুরে এসে একটু নাচতে ইচ্ছা করে না ঠাকুরের নামে? আমার তো নাচ দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারি না আমি, যেখানে নাচ সেখানে আমি। আমার এত ভালো লাগছিলো। মা বলছিল ওইদিকে চল, আমি বলছিলাম না আমি আর একটু নাচ করবো তারপরে যাবো। তো তারপরে মা বললো না তুই চল তাড়াতাড়ি, ওইদিকে না গেলে সন্ধ্যা আরতিটা দেখতে আবার দেরি হয়ে যাবে। তো সেই জন্য বেশিক্ষণ আর এখানে নাচ করা হয়নি, আমরা বেরিয়ে গেছি। তারপরে দেখো এই বাচ্চা মেয়েটার সাথে দেখা হলো, ওকে বললাম আমার ভিডিওতে একটু হাই করে দেখো, কিন্তু হাই করলো। তারপরে মেন জিনিস আমরা তিলকটা কেটে নিলাম, কারণ তিলক কাটা হয়েছিল না, তাড়াহুড়ো করে ঢুকে গেছিলাম, আর তখন না এনারা ছিল না। আর আমার মনা দেখো নিচে নাকের উপরে না দিয়ে চলে যাচ্ছিলো, এত তাড়া। আর এদিকে আমার মারও তিলক কাটা হয়ে গেছে। তো তিলক কাটার পরে আমরা ভিতরে আবার ঢুকে যাবো, তার আগে খেয়ে নিলাম একটু পেপসি, কারণ গলাটা খুবই শুকিয়ে যাচ্ছিলো। আর বাইরে গেছিলাম কিছু কেনাকাটা করতে, তো কেনাকাটা সব আমাদের কমপ্লিট হয়নি, কিছু বাকি ছিল। আর মা ভেতরে গিয়ে বললো ওরা তুলসীর মালা পর, কারণ তুলসীর মালা আমার গলায় ছিল না, সেই জন্য মা পরিয়ে দিল। আর দেখো হাতি দেখতে পেলাম, কত বছর পরে যে হাতি দেখলাম কি বলবো। আগে যখন এখানেই থাকতাম নবদ্বীপে আমরা থাকতাম, আমরা না মায়াপুরে এসে একটা হাতি আমার খুব প্রিয় ছিল, সে বুড়ো হয়ে গেছে বলে মারা গেছে। তো ওই হাতিটা দেখে না আমার তার কথা খুব মনে পড়ছিল। আর এদিকে কিন্তু আমাদের সাথে গেম খেলা স্টার্ট করে দিয়েছিল একটা ছেলে ক্যামেরা নিয়ে। তো আমার ভাগ্যে পাঞ্চ এসেছিলো, ওর জন্য আমি একটা চকলেট পেয়েছিলাম, আর মনাও পেয়েছিল একটা চকলেট। এইদিকে দেখো, এদিকে আমার বান্ধবী, বান্ধবীর বোন আর আমার মনা, এদিকে আমাদের চারজনকে রেখে ওরা শপিং করতে গেছিলো ওইদিকে। তো বারে বারে ফোন করছিলাম, বলছিলো আসছি আসছি। আমার না সন্ধ্যা হলেই না খুব মাথাটা ধরে, মনে হয় কখন একটু চা খাবো, তো চা আর খাওয়া হচ্ছিলো না। আর দেখো ঝর্ণাটা কি দারুণ লাগছে না দেখতে। আর আমরা না একটা অনুষ্ঠানের সময় গেছিলাম, নৃসিংহদেবের ওই দিন উদ্বোধন ছিল, সেটা কিন্তু আমরা জানতামই না। আর এই দিকটা দেখো কি সুন্দর সাজানো হয়েছে, তার জন্য মায়াপুরটা দিনের বেলা যতটা না সুন্দর লাগে তার থেকে বেশি সুন্দর লাগে রাতের বেলায়। আর গাইস আমি আর কি বলবো, তোমরা একটু ভিউটা জাস্ট দেখে নাও, জাস্ট ওয়াও, সত্যি লুকিং লাইক ওয়াও, ভিউটা আমার এত ভালো লাগছে দেখতে।
তো এখান থেকে ভিডিও বানিয়ে যাবো না সেটা কি কোনো হতে পারে? আমার মিনিমাম 20-30টা রিলস করা হয়ে গেছে এখানে। আর দেখো অবশেষে বান্ধবীর কাছে টাকা ছিল, আমরা চা খেতে চলে এসেছি। ওকে বললাম তোর কাছে কি টাকা আছে? ও বললো হ্যাঁ ফোনের পেছনে আছে, আর আমার পার্স তো আমার মায়ের কাছে আছে, মা থাকলে আমার কোনো পার্সই লাগে না, সেই জন্য চা খেতে চলে আসলাম। আর চা খেতে এসে ওদের সঙ্গে আমাদের দেখা, ওরাও চা খেতে এসেছে আমাদের না নিয়ে। বুঝতে পারছো আমাদের অবস্থাটা কীরকম হয়েছিল এখানে এসে, মানে মায়েদের আমাদের কথা মনেই ছিল না। তো এখন আমরা কী আর করবো, কারণ আমাদের জন্য ওখান থেকে গিফট কিনে এনেছে, মানে কুর্তি চুড়িদার এগুলো কিনে এনেছে, তো সেই জন্য বেশি কিছু বললাম না, ভেতরে আবার চলে আসলাম। আর এদিকে চলে এসেছিলাম যে মন্দিরটা নতুন উদ্বোধন হয়েছে সেখানে, তোমরা দেখে বুঝতেই পারছো এটা ছিল নৃসিংহদেবের মন্দির উদযাপন। তো ভেতরে ফার্স্টে ঢুকে আমি একটু ভিডিও বানিলাম, আর ভেতর থেকে না বকা দিচ্ছিলো যে তুমি এভাবে ভিডিও বানিও না, আমি তাও কোনো রকম একটু করে ছেড়ে দিলাম। আর এইদিকে ছিল কিন্তু আমাদের প্রভুপাদ, সবার প্রিয় প্রভুপাদ, যার জন্য আজ মায়াপুর ইস্কনের প্রতিষ্ঠাতা হয়েছে, ইনি সেই প্রতিষ্ঠাতা প্রভুপাদ, তোমরা হয়তো সবাই চেনো। দেখো মনে হচ্ছে না পুরো জলজান্ত বসে আছে, আর ভেতরে লাইটিংটা এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের, দারুণ ছিল, দারুণ। তো চলো এবার ওপরের দিকে যাওয়া যাক, আমরা নিচের দিকে ছিলাম, এবার ওপরের দিকে আসল জায়গা যেখানে নৃসিংহদেবের উদযাপন করা হবে কালকে। তো আমরা আগের দিন রাত্রিবেলা গেছিলাম, রাত্রিবেলা সাজানো হচ্ছিলো ফুল দিয়ে, এত সুন্দর লাগছিলো ফ্লাওয়ারগুলো দেখতে, পুরো অরিজিনাল ফুল ছিল সব এখানে। আর দুই সাইডে কিন্তু এই দেখো বিষ্ণুদেবের মূর্তি, কি ভালো লাগছে না। আর এটা কিন্তু প্রচণ্ড বড়, আমার ক্যামেরায় কতটা বড় আসছে আমি জানি না, কিন্তু আমার ঘাড় উঁচু করে দেখতে হচ্ছিলো, এতটাই সুন্দর আর এতটাই বড় ছিল। এই দেখো দুই সাইডে দুটো এরকম বিষ্ণুদেবের মূর্তি দেওয়া হয়েছিল। আর ভেতরে ঢুকে যা দেখলাম গাইস, এই দেখো আমাদের শ্রীকৃষ্ণ, রাধিকা আর তাদের সখীগণ ছিল, মানে ওইদিকে তো আছে একটা, এদিকে আর একটা এক্সট্রা করা হয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর ভেতরটা দেখো এখনও কিছুই সাজানো হয়নি। আর এদিকে ছিল আমাদের শ্রী চৈতন্য আর কিছু প্রভু ছিল, মানে এখানে সব রকম ঠাকুর দেওয়া হয়েছিল। এদিকে ছিল সব বড় বড় গুরুদেবরা, সত্যি ভালো লাগছিল, মানে এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল, মনে হচ্ছিল যেন জলজান্তই বসে আছে। আর এদিকে কিন্তু আমাদের মহাভারত হচ্ছিলো, এদিকে রামায়ণ মহাভারত হচ্ছিলো, কিন্তু এখন দেখলাম পুরোটা ইংলিশে ট্রান্সলেশন করা হয়েছে, মানে আগে বাংলায় হতো আর এখন এবারই এসে দেখছি ইংলিশে হচ্ছে, এখন থেকে মনে হয় সব ইংলিশে হবে। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু কেনাকাটা করে নিলাম, অনেক কিছু কিনেছি, আর কালকে যাওয়ার পথে আরও কিছু কিনবো বাকি আছে। তো ফাইনালি হোটেলে চলে আসলাম, রুমে চলে আসলাম, ভীষণই টায়ার্ড লাগছিলো। আর আমার মনা কিন্তু একটু বেশি টায়ার্ড হয়ে গেছে, কারণ ও এখানে এসে শুয়ে পড়েছিল। আসলে ছোটো মানুষ, বাচ্চা মানুষ, সকাল থেকে রাত পর্যন্ত ঘুরছে, কার ভালো লাগে বলো তো? আর আমাকে দেখো হাল বেহাল হয়ে গেছে। তো যাই হোক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ সকাল সকাল উঠতে হবে, কারণ ওদিকে নৃসিংহদেবের কালকে উদযাপন, সেটা তো দেখতে হবে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই।